অং শান্তি, অং শান্তি, অং শান্তি। কমলং ধর্মের শান্তি। কিরে, কোনো দূর তো আসে না।
হ্যাঁ গুরু, দুরমুর আসবে, লোক ঠিক করছি গুরু, খুব শীঘ্রই পাঠা দিবেন, মানে লোক ওর মাধ্যমে সব আসবে না, আপনি খালি অভিনয়টা করে ফাটা দেবেন।
আচ্ছা ঠিক আছে, সবাই এসে দেখে যাক এই কলা বাবার খেলা।
দূর বালি বাকির বিয়েটা ভেঙে গেল, ভালো লাগে না। একের জন্য আমার বিয়েটা হইতেছে না, ওকার জন্য আমার বিয়েটা হইতেছে না, ওকার আমি দেখে নেবো এর পরের বার।
কি রে, কি হয়েছে? ওরম করতেছিস কে? ঘটনা কি বুঝলাম না।
আরে জানিস না, এবারও আমার বিয়েটা হইলো না। এইবার দিয়া আমার মোট 5 বার বিয়েটা ভেঙে গেল, এবারও আমার বিয়েটা হইলো না।
আরে বিয়ে যদি করবার চাস আমার কাছে একটা লাইন আছে, জানলি যাতে পারিস।
কি লাইন, কি লাইন, কি লাইন? তাড়াতাড়ি ক, তাড়াতাড়ি ক।
হ্যালো, ওই গহীন জঙ্গলে একটা সাধু আছে, গিলি যাতে পারি। সাধুর কাছ থেকে কেউ ফেরত আসে না।
ফেরত আসে না মানে? ফেরত আসে না মানে কি ভাই? যদি ফেরত না আসে ভাই তাহলে কিন্তু আমি যাবো না ভাই, আমার বিয়ে করতে হবে ভাই, আমি তাহলে যাবো না ভাই, তুমি যাও।
হ্যালো, ওই ফেরত না, অনেক গিলি পারে বাবা একটা কলা দিবেন, ওই কলা খালি পারে খাওয়ার মানে বাড়ি আসার আগেই তোর বিয়ে হয়ে যাবে।
কি কলা খালি বিয়ে হয়? তাহলে চল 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 চল।
আয় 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 আয়।
বাবা টাকা পয়সা এই কদিন ভালো মতো কামা নিয়ে যাচ্ছে, বুঝছেন নি?
হুম,
টাকা পয়সা ভালো মতো কামা নিয়ে তারপর যাচ্ছে। বাবা খদ্দের তো মনে হয় এটা আসতেছে, তাহলে লাইনে ভালো করে ধ্যান হয়ে যা।
হ্যাঁ আসুক। হ্যাঁ।
এই যে বাবা, যাই ফট করে বাবার পাই পাই পড়েন কেন, এই তুমি কাম হবেন না।
বাবা বাবা
তাহলে মালটা যে আনলি, মালটা নারী নক্ষত্র জানিয়ে আনছিস তো একবারে পুরো ডিটেলস।
আমি
এখন কত কি দেখি নিবি,
হ্যালো, ওইটা বাদ দে, আগে ওর কি সমস্যা সেটা শোন।
কি সমস্যা?
চারবার বিয়ে ভেঙেছে, আবার আজকে নতুন, মানে মোট পাঁচবার বিয়ে ভেঙেছে।
পাঁচবার বিয়ে ভাঙছে, এই তোর সমস্যা, এই সমস্যা নিয়েই পাইছে। আচ্ছা ডির পাকা যা নেবো তার 30%।
সমস্যা নেই।
তার বিয়ে ভাঙছে, আজকেও বিয়ে ভাঙছে,
বাবা, হ্যাঁ বাবা।
এই চুপ, আমি তো সব জানি। তোর চার চারটে বিয়ে ভাঙিছে, একটা বিয়েও হয় নাই। তুই আজকেও আসার আগে বিয়ে ভেঙে গেছে, আমি সব জানি।
বাবা আপনি এগুলো কেমন জানলেন? বাবা আপনি তো অন্তর্যামী বাবা। আমার কিছু একটা করে দেন বাবা, আমার পাঁচটা বিয়ে ভেঙে গেছে বাবা।
হা হা হা, তোর আর কোনো ভয় নাই। তুই যখন কলা বাবার কাছে এসে গেছিস, তোর চার পাঁচটা বিয়ে দিয়ে দেবো আমি, তোর কোনো ভয় নাই।
চার পাঁচটা মানে চার পাঁচটা হলে তো বেশি অনেক সুন্দর হয়। আপাতত চার পাঁচটা না, আমি আপাতত এটা কায়দাই করিয়ে নেই, তারপরে যদি ওইটা ভালো না লাগে আর একটা এসে নিবানে। বাবা চার পাঁচটা না, আপাতত আমার একটার কায়দা করে দেন বাবা, তালিয়ে মারবে না। আর যদি ওইটা ভালো না লাগে তাহলে আবার আমি পাল্টাই নিবানে বাবা, আপাতত আমার একটার কায়দা করে দেন।
ওরে শালা, একটাই পাচ্ছি না, যাও বা লাইন গার্ড করে সবকিছু নিয়ে বাঁচলাম। ও শালা আবার কাছে পরে এসে আবার আর একটা নিয়ে নেয়, সবকিছু নিয়ে নেই। ওরে বৎস, তোর কোনো চিন্তা নাই, তুই চারটে পাঁচটা না, তুই যখন যাস প্রেমে তখন তোর তাই লাইন।
বাবা আপনি তো মানুষ না বাবা, আপনি তো একটা পাকা শয়তান।
এই, আপনি বাবাকে কি বললেন?
বাবা আমি তো আপনাকে বলেছি আপনি একটা দেবতা বাবা, আপনি সবই পারেন, এমন কোন জিনিস নাই বাবা আপনি পারেন না।
বাবা তাহলে কি কানে আমি ভুল শুনলাম?
তুই ভুলও শুনতে পারিস, ছোট মানুষ তো।
ছোট মানুষ তাও আপনার সাথে আমি বিগত 500 বছর রয়েছি বাবা।
ঠিক আছে, তাও ভুল শুনতে পারিস।
হ্যাঁ।
এই কলা বাবা তোকে একটা কলা দিবে এখন, তুই কি এই কলার মূল্য দিতে পারবি?
বাবা আমি বিয়ে করার জন্য সব দিতে প্রস্তুত আছি বাবা, আপনার কি চাই আপনি শুধু একবার বলুন বাবা।
ওরে অর্বাচীন, তুই আমাকে মূল্য দিয়ে পোষাতে পারবি না। আমি 1500 বছর ধরে সাধনা করে আমি কেউর কাছ থেকে কিছুই নেই না। তা নিয়ে আর আমার শিষ্য নেয়, তুই শিষ্যর সাথে ডিল কর।
বেশি কিছু না, 5 লাখ টাকা আর একটা R15। বাবার এটা ওটা মাঝে মধ্যে টানাটানি করা লাগে, খুব কষ্ট হয়, এটি অত দূর যাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
বাবা বিল ক্লিয়ার করে দিছি, বাদ বাকি করেন আপনি।
এই নে বৎস, এই কলাটা ছুলে তুই খাবি আর চোচাটা বালিশের নিচেই রাখবি। শুকাইয়ে যা গেলে বাজার থেকে তাবিজ কিনে গলায় নিবি, একদমে তাবিজ কিনবি।
বাবা আপনি অন্তর্যামী বাবা, আপনি যা আমাকে দিলেন আমি আমি ধন্য হয়ে গেছি বাবা, ধন্যবাদ আপনাকে বাবা।
কি ভাই, মন মনে করে বসে রয়েছেন কে?
আরে ভাই আর কোয়েন না রে ভাই, আমার বোর তো বাচ্চা হচ্ছে না, আমার বংশের প্রদীপ কেমন জ্বলবে আমি সেই চিন্তায় আর ভালোই লাগতেছে না রে ভাই।
এই সামান্য বিষয় নিয়ে আপনি টেনশন করতেছেন ভাই, আমার কাছে এই বিষয়ে আগে কবেন না ভাই।
ভাই এইটা আপনার কাছে সামান্য মনে হচ্ছে, আমার বংশে বাতি জ্বলতেছে না, ঘরটা অন্ধকার, আর আপনার কাছে এইটা সামান্য বিষয় মনে হচ্ছে। ভাই আপনার কাছে কি কোনো সমাধান আছে ভাই? আমি ভাই বিরাট বিপদে আছি ভাই, কিচ্ছু হচ্ছে না ভাই।
আরে ভাই, ওই যে ওই বটতলায় এক কলা বাবা বইছে বুঝছেন ভাই, ভাবিন নিয়ে তাড়াতাড়ি আসেন, আমি হনে যে ই করতেছি, আপনি আসেন ভাই, আমি হনেই থাকবেন, কোনো টেনশন নাই, আপনি আসেন, ভাবিন তাড়াতাড়ি চলে আসেন।
আরে কাকা, ও এটা পটাতে আইছি।
হ্যাঁ, ভালো করছো।
শোনো কাহিনী শোনো, তুমি কি বাল কও।
কি? হ্যাঁ
বিয়ে মানে বিয়ে হয়েছে বহুদিন, ফাল ফাল হয় না, অল্প কিছুক্ষণের মধ্যে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি কই আইছি যে আমতলা বুঝে মাল পুরির অভাব নাই, খালি মনে করেন হ্যাঁ
আরে তোর আগেরটা কয়েন্তি আনছিলি 5 লাখ একটা R15 আগালাম,
ওইটা কিন্তু শুধু আসা লাগিল, সমস্যা নেই।
গাঠি ওইটি ছাড়িয়ে চলে আসা লাগিল তার জন্য।
হ্যাঁ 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 কেউ লাগাতে হবে
অনেকে তো জুতো খুলে বেরিয়ে এখন। হ্যাঁ তো বড় আকারের অ্যামাউন্ট নিতে হবে তাহলে, বুঝতে পারছিস?
নিয়ে এই এলাকা থেকে চলে যেতে হবে।
এক মানে একদম ক্লোজ।
খাও, আমি যাই আইগো নিয়ে আসি গে।
আইগো নিয়ে আয় তাড়াতাড়ি।
খাও।
ভাই আপনি তো কইছিলেন যে একটা কলা বাবা আছে আমার বউরে আমার বাচ্চাটা হওয়ার বিষয়ে।
আরে ভাই ওই যে কলা বাবা ওই ওখানে বসে রয়েছে। আর শোনো, কলা বাবার কাছে যে উলট পালাট কোনো কথাবার্তা কবে না, আর বাবা দাদা শোনে তাই তাই মানবা, নাহলে কিন্তু সমস্যা হইবে না।
ঠিক ঠিক আছে, ঠিক আছে ভাই, আমি যে আমার বউরে নিয়ে আইছি।
এ বাবার অভিশাপ লাগিয়ে ভস্ম হয়ে যাবে, ঝামেলা।
ঠিক আছে, আমি আমার এই যে বউটারে নিয়ে আইছি তাহলে।
যে বাবা তারা জানিস ভাই, ভাবি নিয়ে বসেন ভাই। ভাই বাবার কাছে সব খুলে কন।
এই তুই কিরা? যা এখান থেকে ফট, আমি সব জানি।
বাবা আমার ভুল হয়ে গেছে বাবা,
এদের কি হয়েছে না হয়েছে আমি সব জানি।
বাবা অপরাধ নেবেন না বাবা, আমার ভুল হয়েছে বাবা, আমি যাচ্ছি বাবা।
তুই এখান থেকে যা ফট।
বাবাকে রাগাস না, যা।
তুই তো তোর এই বাড়িওয়ালাকে নিয়ে আসছিস, আমি জানি এর বাচ্চা কাচ্চা হয় না, তাই না?
হ বাবা, আপনি কেমনে জানেন বাবা? বাবা আপনি তো অন্তর্যামী, আপনি তো আমার সবই জানেন বাবা।
আমি সব জানি, আমি সব বলে দিতে পারি।
বাবা আপনি আমার একটু ব্যবস্থা করে দেন বাবা, আমার বউ মানুষের কথা শুনতে শুনতে আমাদের জীবন শেষ হয়ে গেল।
তোর সব সমস্যা সমাধান হয়ে যাবে। তুই যখন আইসিস আমার দরবারে, এখানে বয় ধৈর্য ধরে, কার কোন সমস্যা আমি সেটা দেখি।
আপনার কোনো চিন্তা নাই, কলা বাবার কাছে আইছেন না, কলা বাবার কাছে একবার যে আসে সে আর খালি হাতে ফিরে যায় না।
একটু ব্যবস্থা করে দেন ভাই। দাদা বাবা আপনি এটা ব্যবস্থা করে দেন।
সব করবে কলা বাবা, সব করবে বাবা। শুধু আপনাদের একটা বাচ্চা না, যমজ বাচ্চা দেবে বাবা। কিন্তু আপনার যে জিনিসটা দেবে, কলা বাবা একটা কলা দেবে, কলার দাম কি আপনি দিতে পারবেন?
হ্যাঁ পারবো, আমি চেষ্টা করব।
কলার দাম কি সত্যি দিতে পারবেন তো? ভেবে দেখেন।
হ্যাঁ আমি চেষ্টা করব, আমার সবকিছু দিয়ে চেষ্টা করব।
তাহলে আপনার কলার দাম হচ্ছে 10 লাখ টাকা আর একটা R15।
ঠিক আছে, আমি সবই দিতে পারবো বাবা, আপনি আমার খালি এটা ব্যবস্থা করে দেন, সন্তানের ব্যবস্থা করে দেন বাবা।
বাবার কাছে একবার নালিশ দিয়েছেন না, হবে, সব হয়ে যাবে বাবা।
বাবা আমার আর কিচ্ছু চাই না বাবা, আমার একটা ব্যবস্থা করে দেখলে একটা সন্তান হোক।
বাবা ধ্যানে আছে, বাবা ধ্যানে আছে, ধ্যানে সে বাচ্চা খুঁজছে।
এই নে, এই কলা তোর জন্য নয়, এই কলা তোর বউকে দিতে হবে।
কলা বউকে দিতে হবে মানে বাবা?
ওই কলা তোর বউকে দিতে হবে এবং ওই কলা তোর বউ খাবে, আর ওই চুচা বালিশের নিচে রেখে শুকাইয়ে গেলে তুই একদমে তাবিজ কিনে ওই তাবিজের মধ্যে ভরে গলায় নিতে হবে।
বাবা, এই কলায় কি কাজ হবে?
মূর্খ অর্বাচীন, তুই বাবাকে সন্দেহ করিস? তুই কি বাবার একটা কাহিনী জানিস? বাবা 200 বছর আগে এক মহারানীর বাচ্চা হয় না, কলা খেয়ে রানীর না হলেও 250 বাচ্চা হয়েছে। তুই কি জানিস অর্বাচীন?
তুই কি আমাকে সন্দেহ করছিস? আমার ছোট্ট একটু নমুনা আমার শিষ্যই বলে দিল।
বাবা, আমার তো ভুল হয়ে গেছে বাবা, আমি তো বুঝতে পারিনি বাবা, আপনার ক্ষমতা তো অসীম বাবা, আমাকে আপনি মাফ করে দেন বাবা।
যা, তোকে মাফ করে দিলাম।
এগো শোনো, বাবা মনে হয় আমার চোখ টিপে মারছে।
হ্যাঁ দূর, তুমি কি করো বাবা, কিরম মানুষ নাই, ওনার ভুল হয়েছে তোমার সাথে দেখতে, পাগল নাই তুমি।
শিষ্য, মাল তো পছন্দ হয়ে গিয়েছে, মালটা খেতে হবে।
হ্যাঁ খাবেন?
হ্যাঁ, লাইন করে দাও।
এই লাইন গার্ড করে, হ্যাঁ লাইন করতেছে। বাবা আপনাকে একটু আড়ালে যাইতে বলতেছে, আপনার বউকে সিদ্ধ করতে হবে, না হলে বাচ্চা আসবে না।
সিদ্ধ কি?
সিদ্ধ মানে পবিত্র করতে হবে, আপনার স্ত্রী অপবিত্র, তাকে এখন বাবা পবিত্র করবে। আপনি একটু আড়ালে যান প্লিজ।
বউ তুমি সাবধানে থাকো, বাবা যা কয় তাই শুনো, ঠিক আছে? আচ্ছা, আমি সাইডে দাঁড়ালাম।
আপনি আড়ালে যান, আপনার ডাকে দেওয়া হবে না।
ঠিক আছে, কাজ হলে পরে আমার একটু ডাকিয়েন।
আচ্ছা, পবিত্র হওয়ার পর আপনাকে ডাকা হবে, যান।
আচ্ছা ঠিক আছে।
বেশি দূরে যাচ্ছি না, তাহলে সাইডে থাকতেছি।
হ্যাঁ, আমার সোনা, এদিকে আস।
আপনি কি করতেছেন? আপনি কি করতেছেন?
আরে কিছুই না, কিছুই না, তুমি
এ বাঁচাও বাঁচাও বাঁচাও!
এই এই কি হয়েছে আমার বউ? ওরে শালা,
আরে বাঁচতি তো বিষয়।
দাঁড়া শালা, তোর শালা কি করি দেখাইতেছি, দাঁড়া শালা, দাঁড়া রে শালা।